আজকে থেকে সুপার কাপের প্রস্তুতি শুরু করে দিল Mohunbagan super giant. Eastbengal অনেক আগে থেকেই শুরু করেছে। দুই শিবিরের কিছু খবর এবং এই সময় যা হয় দলবদল নিয়ে কিছু না কিছু আলোচনা চলতেই থাকে, সেই সবকিছু নিয়েই আজকের ভিডিওটা বানাবো। শুরুটা মোহনবাগান দিয়ে করি। সবার আগে সুপার কাপ নিয়ে যেটা বলার, যে প্রথম থেকে এই টুর্নামেন্টটা হওয়া নিয়ে এতটা ডিলেমা হয়েছে এবং ফাইনালি যে ফরম্যাটে টুর্নামেন্টটা হচ্ছে তাতে কোথাও মনে হয় বেশ কিছু টিম এই টুর্নামেন্টের প্রতি একটু হলেও আগ্রহ হারিয়েছে। যে কারণে আই লিগের টিম ইন্টারকাশির ক্ষেত্রেও জানতে পারলাম যে তাদের হেড কোচ এই টুর্নামেন্টে রিজার্ভ বেঞ্চে থাকবেন না, অ্যান্টোনিও লোপেস হাবাস দেশে ফিরে যাচ্ছেন, তার ব্যক্তিগত কিছু কারণ রয়েছে। কিন্তু তাদের ফার্স্ট ম্যাচ খুব গুরুত্বপূর্ণ বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে। যদিও বেঙ্গালুরু খুব টাফ টিম, সেক্ষেত্রে এই ম্যাচটার পর তারা পরের রাউন্ডে কতটা যেতে পারবে এটা নিয়ে যেমন একটা প্রশ্ন রয়েছে, তেমন এটাও কিন্তু ফ্যাক্ট যে ইন্টারকাশি আই লিগে খেললেও তাদের টিম যথেষ্ট স্ট্রং এবং যথেষ্ট হাই বাজেটের একটা হাইফাই টিম। চার্চিল ব্রাদার্স তো অলরেডি নিজেদের নাম উইথড্র করেই নিল, যে যার ফলে মোহনবাগানকে ফার্স্ট ম্যাচ খেলতে হবে না এখনো পর্যন্ত যেটুকু জানি। যদিও যা হয় এআইএফএফ তো কোনো কিছুই অফিসিয়ালি এখনো পর্যন্ত জানায়নি, বাট স্টিল সেটাই মনে হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে। এবং ইন্টারকাশিও দেখলাম কিছুটা হলেও যেন হালকাভাবেই নিচ্ছে টুর্নামেন্টটাকে, আমার মনে হলো কোথাও। ইনফ্যাক্ট 50% টিমের কাছেই এটা এক ম্যাচের টুর্নামেন্ট, তবুও এখান থেকে একটা এএফসির কোটা রয়েছে। তো ন্যাচারালি একটা মিক্সড ভাবনা রয়েছে টিমগুলোর মধ্যে। মোহনবাগানের প্রসঙ্গে আসি। মোহনবাগান বারবারই কখনো প্রকাশ্যে কখনো তাদের হাবে ভাবে এটা বুঝিয়ে দিয়েছে যে তারা এই টুর্নামেন্টটাকে বেশি গুরুত্ব দিচ্ছেন না। যদি ডার্বি হয় সেক্ষেত্রে তাদের একটা গুরুত্ব রয়েছে, কারণ ডার্বিটা টুর্নামেন্টের বাইরে গিয়েও একটা আলাদা ম্যাচ, একটা আলাদা প্রেস্টিজ ফাইট, সেই কারণে এদিনের অনুশীলনেও কিন্তু সেটাই দেখা গেল যে মোহনবাগান যেরকম বলেছিল, কোচ বাস্তব রায়ের তত্বাবধানে তাদের টিম অনুশীলন শুরু করলো এবং সিনিয়র টিম থেকে হাতে গোনা কিছু ফুটবলার রয়েছেন, বিদেশিদের মধ্যে একমাত্র নুনো রেজ অনুশীলন করছেন এবং এই টুর্নামেন্ট থেকে তাকে দেখে নেওয়ার, মেপে নেওয়ার একটা সুযোগ নেবে মোহনবাগান, এটা আগেও জানানো হয়েছিল। যদিও এটাও ফ্যাক্ট যে এই টুর্নামেন্টে একটা টিম ম্যাক্সিমাম 4টে ম্যাচ খেলতে পারবে। মোহনবাগানের ক্ষেত্রে তো এখন দেখাই যাচ্ছে যে সেটা 3টে ম্যাচ, কারণ ফার্স্ট ম্যাচ যদি তারা ওয়াক ওভার পেয়েই থাকে তাহলে তো একটা ম্যাচ তাদের কম খেলতে হচ্ছে। ফাইনাল অব্দি যে দুটো টিম পৌঁছবে তারাই 4টে ম্যাচ খেলবে, না হলে কেউ দুটো, কেউ একটা, কেউ তিনটে। তো সেখান থেকে একজন ফুটবলারকে মেপে নেওয়া কঠিন। স্টিল এই টুর্নামেন্টটাকে কাজে লাগাতে চাইছে এএফসির আগে নুনো রেসকে একটা মানে অনুশীলন ম্যাচ, প্র্যাকটিস ম্যাচ তো একরকম, একটা কম্পিটিটিভ ম্যাচে দেখে নেওয়ার জন্য তিনি প্র্যাকটিস করছেন। তার সঙ্গে সিনিয়র দলের দু একজন ফুটবলার ডেফিনেটলি রয়েছেন, সাহাল আব্দুল সামাদ রয়েছেন, দীপেন্দু বিশ্বাস রয়েছেন, এরকম কয়েকজন ফুটবলার রয়েছেন। ম্যাক্সিমামই রিজার্ভ টিমের ফুটবলার এবং কোচ বাস্তব রায়ের তত্বাবধানে অনুশীলন হচ্ছে, তার সঙ্গে কিন্তু রিজার্ভ টিমের কোচ ডেগি কার্লোসও রয়েছেন। তো সবটা থেকেই বোঝা যাচ্ছে যে রিজার্ভ টিমের একটা বড় সংখ্যক ফুটবলার এই টুর্নামেন্টটা খেলবে। এখন যেটা আগে জেনেছিলাম বা শোনা গেছিল যে যদি ডার্বি হয় তখন সিনারিও পুরো বদলে যাবে, তখন হয়তো সিনিয়র টিমের ফুটবলার আসবে। এবং যেহেতু মোহনবাগানের কাছে এটা একটা সুযোগ রয়েছে যে তারা 20 তারিখের ম্যাচটা দেখে নিয়ে ডিসাইড করতে পারবে নিজেদের ফার্স্ট ম্যাচের টিম, অর্থাৎ টোটাল কাদেরকে রেজিস্ট্রেশন করানো হবে বা হবে না, এটা মোহনবাগানের পক্ষে বুঝে নেওয়ার একটা সুযোগ রয়েছে, সেটাকে তারা কাজে লাগাবে। কিন্তু কোচ হোসে মলিনা ইনফ্যাক্ট দুদিন আগেও তিনি শহরে ছিলেন, এই মুহূর্তে কিন্তু তিনি শহরে নেই। যা জানতে পারলাম যে তিনিও দেশে ফিরে গেছেন। 20 তারিখের ম্যাচ দেখার পর যদি ডার্বি হয় সেক্ষেত্রে শুধুমাত্র নুনোরেজ নয়, আরো কয়েকজন বিদেশি এবং সিনিয়র দলের ফুটবলার হয়তো এই টিমটার মধ্যে ঢুকবে, সেরকমই এখনো পর্যন্ত ঠিক রয়েছে। বাট সবটাই ডিপেন্ড করছে 20 তারিখ ম্যাচে কি হবে সেটার ওপর। এখান থেকে একটা প্রসঙ্গ ভীষণভাবে উঠে আসছে, যেটা এক্সপেকটেশন ছিল যে শুধুমাত্র নুনোরেজ নয়, যে দু একজন বিদেশি আরো থাকবে মোহনবাগানের এই টুর্নামেন্টে, সেক্ষেত্রে হয়তো দিমিত্রি পেত্রাতসের নামটা আসতে পারে। তার কারণ দিমিত্রি খুব বেশি সুযোগ পাননি আইএসএল এ, যতটা in fact Jose Molina final match হওয়ার পর যে সাংবাদিক সম্মেলন ছিল সেখানে বলেই ছিলেন যে আমার ফুটবলাররা অনেকে হয়তো আমার সিদ্ধান্তে খুশি হয় না, বাট তারা কেউ আমাকে অপোজও করে না। এবং তিনি মেনশন করেছিলেন দিমিত্রি পেত্রাতসের নামটা, মানে আমাদের বলা ছিল না, উনি মেনশন করেছিলেন যে দিমিত্রি পেত্রাতস যেমন আমি জানি ও বেশি টাইম প্লেইং টাইম ডিজার্ভ করে এবং ও সেটা আমাকে বলেওছে, বাট আমি দিতে পারিনি স্ট্র্যাটেজিক্যাল রিজনে। তো সেক্ষেত্রে দিমিত্রি পেত্রাতসকে হয়তো এখানে আমরা দেখবো খেলতে, এটা আমার কোথাও মনে হয়েছিল বা ওনার কথা শুনে যেটা একটা মনে হয়েছিল। কিন্তু এখনো পর্যন্ত দিমিত্রি পেত্রাতসও কিন্তু প্র্যাকটিসে নামেননি আজকে, তিনিও ফিরে গেছেন দেশে, ছুটিতে রয়েছেন। জানি না ভবিষ্যতে কি হবে। এবং দিমিত্রি পেত্রাতসকে নিয়ে ভীষণভাবে একটা রিউমার, একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে মোহনবাগান যে ফুটবলারদের ছেড়ে দিতে পারে তার মধ্যে হয়তো দিমিত্রিও রয়েছেন। হয়তো সেটার কারণ এটাই যে কোচ যেহেতু প্রকাশ্যেই বলেছেন যে হ্যাঁ ও আমার সমস্ত সিদ্ধান্ত মেনে নিতে পারেনি, কিন্তু অপোজও করেনি, হয়তো বিরক্ত বোধ করেছে কিন্তু বলেনি সামনে, সেটা একটা কারণ হতে পারে। তবে আমি জানি না মোহনবাগান সুপার জায়ান্ট কি ভাবছে, কারণ তাদের দলবদলটা সত্যি খুব পেশাদারি ওয়েতে হয়, খুব প্রফেশনাল ভাবে হয়, কেউ জানতেও পারবে না, ঠিক সময় ঘোষণা হয়ে যায়, এটা তারা করে থাকেন মেনটেন। কিন্তু যেটা জানা সেটা হচ্ছে দিমিত্রি পেত্রাতসের কাছে কিন্তু বেশ কিছু দলের প্রস্তাব রয়েছে, দেশের বাইরে যেমন আছে, মানে ভারতের বাইরের যেমন ক্লাবের প্রস্তাব রয়েছে, সেরকমই কিন্তু ভারতের মধ্যে অর্থাৎ আইএসএল এর একাধিক টিমের প্রস্তাব রয়েছে। আইএসএল এর টিমের মধ্যে যে দুটো নাম ভীষণভাবে শুনতে পাচ্ছি, একটা বেঙ্গালুরু এফসি এবং আর একটা মুম্বাই সিটি এফসি। এই দুটো টিম কিন্তু জানলাম বা শুনলাম কোথাও একটা দিমিত্রি পেত্রাতসকে পেতে চাইছে। তো এটা ডেফিনেটলি Mohunbaganকে ভাবাবে। কোথাও একটা আমার মনে হয় যে লাস্ট ম্যাচে দিমিত্রির বেরিয়ে যাওয়ার জেস্চার এবং তার সাথে হোসে মলিনার এই মন্তব্য কোথাও এই রিউমারটাকে বুস্ট করছে, কোথাও একটা ওই আগুনে ঘি ঢালার মতো একটা কাজ করছে বলে আমার মনে হয়। এনিওয়ে, সবটাই জানা যাবে, সময় এলে জানা যাবে। এবার আসি ইস্টবেঙ্গলের প্রসঙ্গে। ইস্টবেঙ্গল এই টুর্নামেন্টটাকে অত্যন্ত গুরুত্ব দিচ্ছে, এটা শুরু থেকে আমরা বলে এসেছি। অস্কার ব্রুজোর কথা থেকেই সেটা জানা গেছে, যে কারণেই বলা যে তিনি বারবারই বলেছেন যে সুপার কাপটা যেন হয় এবং সুপার কাপে তার একটা পরিকল্পনা রয়েছে, এটা বোঝা গেছে। কিন্তু ইস্টবেঙ্গলের এই মুহূর্তে যা পরিস্থিতি, আদৌ ইস্টবেঙ্গল কতজন ফুটবলারকে ফিট পাবে দলে এবং কিভাবে দল গড়বে, এটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন আছে। একেই তো ক্লেটন সিলভার সঙ্গে বিচ্ছেদ ঘটেই গেছে, গতকাল তারা জানিয়েই দিয়েছেন অফিসিয়ালি। তারপর কিন্তু এই মুহূর্তে চোটের কবলে আর এক বিদেশি সাউল ক্রেসপো, এটা একটা সমস্যার কারণ। Saul Crespo throughout the season এত বেশি চোটের কবলে থাকলেন এবং ইনফ্যাক্ট চোট আরো প্লেয়াররাও পেয়েছেন, এমনকি মাদিহ তালাল ছিটকে গেছেন সিজনের জন্য। কিন্তু ছিটকে গেলে যেটা হয়, তার পরিবর্তে ফুটবলার নেওয়া যায়, নিতে পেরেছে ইস্টবেঙ্গল। কিন্তু সাউল ক্রেসপোর ক্ষেত্রে সেটা নয়, তিনি কিছুটা ম্যাচ খেলেন, তারপরেই আবার চোট, আবার কিছু ম্যাচ বসা, আবার খেলা। এবার এই টুর্নামেন্টটা মাত্র শুরুতেই যেটা বললাম যে 4টে ম্যাচের টুর্নামেন্ট, তাও যারা ফাইনালে পৌঁছবে তাদের জন্য। তো যারা এটাকে জেতার জন্য টার্গেট করছে তাদের তো শুরু থেকেই ভালো খেলতে হবে, কিন্তু মনে হচ্ছে না সিচুয়েশন যা, আজকে এমআরআই হওয়ার কথা সাউল ক্রেসপোর, এমআরআই রিপোর্ট দেখে তারপর যাবতীয় সিদ্ধান্ত হবে এবং এমআরআই হওয়ার মতো যখন চোট, সেক্ষেত্রে 20 তারিখের ম্যাচে সাউল ক্রেসপোকে পাওয়া কতটা সম্ভব এটা নিয়ে নিঃসন্দেহে প্রশ্ন রয়েছে। এবং সেক্ষেত্রে ইস্টবেঙ্গল আমার ধারণা হয়তো 4 বিদেশি দিয়েই তাদের যাত্রা শুরু করবে। যদিও এই টুর্নামেন্টে সব থেকে বড় সুবিধা ছিল যে 6 জন বিদেশিকে রেজিস্ট্রেশন করানোর পাশাপাশি তাদেরকে মাঠে খেলানো যেত, কিন্তু ক্লেটন সিলভাকে ছেড়ে দিতে হলো, ছেড়ে তো এমনি এমনি দেয়নি, অনেক ঘটনার পর ক্লেটনকে ছেড়ে দিতে হলো। এটা যেমন একটা ঘটনা, ঠিক সেরকমই কিন্তু যদি সাউল ক্রেসপোকে প্রথম ম্যাচে না পাওয়া যায় সেটাও একটা বড় ধাক্কা। সেক্ষেত্রে 6 বিদেশি খেলানোর সুযোগটা একেবারেই নিতে পারবেন না অস্কার ব্রুজো। 4 বিদেশি দিয়েই ইস্টবেঙ্গলকে এই টুর্নামেন্টে যাত্রা শুরু করতে হবে। তাদের প্রথম প্রতিপক্ষ কেরালা ব্লাস্টার্স, অত্যন্ত টাফ প্রতিপক্ষ এবং আমরা সবাই জানি যে Mohunbagan, eastbengal, Mohammedan এই কলকাতার 3 ক্লাবের বাইরে সব থেকে স্ট্রং সাপোর্টার বেস নিয়ে যে টিমটা আসে সেটা কেরালা। আমি বেঙ্গালুরুর কথা মাথায় রেখেই বলছি। এবং একই সঙ্গে কেরালার মধ্যেও ওই ব্যাপারটা ডেফিনেটলি থাকবে, যেহেতু এএফসির কোটাটা রয়েছে, কারণ তারাও ওই জায়গাটা পৌঁছতে চাইবে, কারণ আমরা জানি যে সাপোর্টার বেজ একটা টিমের খিদে অনেক বেশি হয়। সেইখান থেকে প্রথম ম্যাচটাই কিন্তু খুব টাফ ইস্ট বেঙ্গলের জন্য। ইস্ট বেঙ্গলের রাস্তাটাই টাফ বলা ভালো, কারণ যদি তারা প্রথম ম্যাচ জেতে তারপরেই তাদের খেলতে হবে ডার্বি, এবং ডার্বিতে অপোনেন্টের যে ফুটবলার থাক বা যাই থাক, ডার্বি মানে এটা একটা অ্যাডেড প্রেশার, যেমন একটা অ্যাডেড মোটিভেশন তেমনই একটা অ্যাডেড প্রেশার। ঠিক সেরকমই সেমিফাইনালে যারা আসবে তারা তো ডেফিনেটলি বাকি দুটো ম্যাচ জিতে যথেষ্ট স্ট্রং প্রতিপক্ষ বলেই আসবে। তো through out the super cup তাদের জার্নিটা বেশ টাফ, সেখানে চার বিদেশি নিয়ে লড়াই করা, দেখা যাক অস্কার ব্রুজো কি করেন। এই জায়গা থেকে অবশ্যই আশা করব যে ফ্রন্ট লাইনে হয়তো আমরা ডেভিড লালহানসাঙ্গাকে দেখতে পাবো, তার কারণ তাকে ব্যবহার করার যথেষ্ট সুযোগ থাকবে অস্কার ব্রুজোর সামনে। যদিও অতীতে আমরা তাকে খুব বেশি ডেভিডকে ব্যবহার করতে দেখিনি, বাট এখানে ব্যবহার না করার কোনো যুক্তি থাকবে না। সো let's see কি হয়। এই ভিডিওটা আপাতত এখানেই শেষ করবো, এর বেশি কিছু এই মুহূর্তে বলার মতো নেই। ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানান আমাদেরকে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।